এই দেখো না, এই ড্রেসগুলো কত সুন্দর, এগুলো একটা নাও না।
এই তুমি পাগল হয়ে গেছো? এখন আমি এগুলো পরবো?
হ্যাঁ, বিয়ের আগে তো পড়তে।
এখন পরলে লোকে কি বলবে বলো তো?
আরে লোকে কি বলবে সেটা বাদ দাও, আমার বউকে আমি যা খুশি তাই পরাবো, তুমি নেবে কিনা তাই বলো। নাও না একটা, নাও এটা নাও একটা, ঠিক আছে? আর এটা ভালো লাগছে, এটাও একটা নিয়ে নাও, ঠিক আছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই চলো তোমার নেল আর্ট করে আসি।
না না বাবা, এখানে অনেক টাকা লাগবে।
অনেক টাকা লাগবে?
হ্যাঁ।
আরে কয় টাকা লাগবে? আমার কাছে তোমার থেকে দামি আর কিছু নেই। চলো, আরে চলো। এই দেখো তোমার জন্য কি এনেছি।
এত লিপস্টিক কেন এনেছো তুমি?
আরে আমি বুঝতে পারছিলাম না যে তোমার কোন শেডটা পছন্দ হবে, তাই দোকানে যতগুলো শেড ছিল আমি সব কটা শেড নিয়ে এসেছি।
পুরো পাগল তুমি।
পছন্দ হয়েছে না? তাই দেখো তুমি কোনটা পছন্দ দেখো না।
আরে তুমি এখানে কি করছো? যাও, আমি রান্না করছি।
আরে তুমি রান্না করবো মানে? তোমার শরীর খারাপ, যাও রেস্ট নাও। আরে রেস্ট নাও বললাম তো, আমি রান্না করে নিচ্ছি।
তোমার মা যদি এসে দেখে না তুমি এখানে রান্না করছো, চেঁচিয়ে বাড়ি মাথায় করবে।
আরে মা যা বলবে আমি দেখে নেবো, তোমাকে ওই চিন্তা করতে হবে না। আমি বললাম তো আমি রান্না করছি। তোমার শরীর ভালো না, তুমি যাও, যাও গিয়ে রেস্ট করো। আরে যাও।